আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার করা আমার পছন্দের একটা কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আর এই কেকটি ছিল ৩ পাউন্ডের একটা চকলেট cake, আর এটা একটা টল cake হবে। তার জন্য আমি দুটো মোল্ডে কেক বেক করে নিয়েছি। কেকগুলো ওভেনে দিয়ে আমি এদিকে ক্রিম, চকলেট ক্রিম, গানাশ যা যা দরকার ছিল সব রেডি করে নিয়েছি। আর কেকগুলো সবসময় ঠান্ডা হওয়ার পরে স্লাইস করতে হয়। আর এই কাজটা আমার খুবই ভালো লাগে করতে। মানে কেকের কাজ করার মধ্যে আমার সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে এই যে কেক স্লাইস করা। এটা আমার খুবই ভালো লাগে। এখন আমি পুরো কেকটা কোটিং করে নিব। তো আমি এখানে প্রথমে সুগার সিরাপ দিয়ে দিই। আর সুগার সিরাপটা আমি একদম চকলেটই রাখি। আর সাথে চকলেট ক্রিম দিই, উপরে হচ্ছে চকো চিপস বেশি করে দিই। এইভাবে আমি প্রতিটা লেয়ার করে দিয়েছি। আর এই কেকটাকে আমি বেশিক্ষণ হচ্ছে ফ্রিজে রাখবো, যেহেতু টল cake আর এটা অনেকটা দূরেই ডেলিভারি হবে। তো আমি অনেকক্ষণই হচ্ছে কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। বের করে এখন ফাইনাল ফিনিশিং দিব। তার আগে আমি হচ্ছে স্ট্রগুলো দিয়ে দিলাম। টল কেকে সবসময় এরকম স্ট্র বা হচ্ছে শাসলিশের যে কাঠি এগুলা ব্যবহার করতে হয়। আর এখন আমি কেকের মধ্যে ফাইনাল আইসিংটা করব। এটা ৩টা কালার হবে। তো দুটো কালার আনা তো খুবই সহজ ছিল। আর উপরে যে কালারটা সেটা আনা একটু কষ্টের ছিল আর কি। তো কীভাবে যে কি করেছি আমি নিজেও জানি না। একটু মানে টেনশনের মধ্যেই ছিলাম, কারণ হচ্ছে কালারটা কীভাবে আনবো। তো অবশেষে মানে আনতেও পেরেছি এবং কোনটার সাথে কোনটা মিশিয়েছি একদম ভুলে গিয়েছি আমি। আর এখানে আমার কিছু ফন্ডেন্টের বাটারফ্লাই লাগতো, সেগুলো আমি করে রেখেছি। যদিও এটা আমি আগের দিন রাতে করে রেখেছি, সেক্ষেত্রে আমার বাটারফ্লাইগুলো এত সুন্দর হয়ে সেট হয়ে গিয়েছে, মানে কেকের উপরে বসাতে অনেক সুন্দর হয়েছে আর কি। সবসময় ফন্ডেন্টের কাজগুলো আমি রাতের বেলায় করে রাখি এবং খুবই ঠান্ডা মাথায় করি যে কোনো ফন্ডেন্টের টপারগুলো। তো অনেকটা সময় লাগে যেহেতু, আর রাতের বেলায় করলেও দেখা যায় সুন্দর সময় নিয়ে করা যায়। তো এই যে এখন বাটারফ্লাইগুলো একদম যখন ড্রাই হয়ে গিয়েছে, এখন আমি কেকের উপরে বসাচ্ছি। আর কেকের মধ্যে আমি একটা স্পাইডার শেড আনার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না, তবে যারা নিয়েছে তারা অনেক বেশি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আর বাটারফ্লাইগুলো বসানোর ক্ষেত্রে আমি যেটা চেষ্টা করেছি আর কি, হালকা কালারের মধ্যে একটু গাঢ় বাটারফ্লাইগুলো দেওয়ার, আবার গাঢ় কালারের মধ্যে হালকা বাটারফ্লাইগুলো দেওয়ার। তো এভাবে করে আমি সবগুলো সুন্দর করে একটু মানে দেখে শুনে বসাচ্ছিলাম আর কি। তারপরে যেটা সবচেয়ে কষ্টের কাজ ছিল, এই যে স্পাইডার যে শেডটা, শেডের মধ্যে হচ্ছে সুগার বল বসানো, ছোট ছোট সুগার বলগুলো বসাতে এত বেশি কষ্ট হয়েছে আমার। তো আমি একটা তুলির মধ্যে ক্রিম লাগিয়ে আস্তে আস্তে করে অনেকটা সময় নিয়ে বসিয়েছি। তারপরে যখন পুরো কেকটা কমপ্লিট করেছি, আমার যে কী শান্তি লাগছিল যে কি বলবো, আমার নিজেরই অনেক বেশি পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে কেকের ডেকোরেশনটা অবশ্যই জানাবেন।